সৌদি প্রবাসীদের উদ্দেশ্যে বাংলাদেশ দূতাবাসের সতর্কবার্তা। সৌদি আরবে অবস্থানরত বাংলাদেশি প্রবাসীদের অনলাইন প্রতারণা থেকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে বাংলাদেশ দূতাবাস। মঙ্গলবার এক বিজ্ঞপ্তিতে দূতাবাস এই সতর্কবার্তা দেয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, সম্প্রতি কিছু ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ ও সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশি প্রবাসীদের পাসপোর্ট, জন্মনিবন্ধন, বিভিন্ন সার্টিফিকেট ও দূতাবাসের সেবার জন্য অ্যাপয়েন্টমেন্ট গ্রহণের বিষয়ে ভুয়া বিজ্ঞাপন প্রচার করা হচ্ছে। এসব প্ল্যাটফর্মে প্রতারণামূলক চটকদার বিজ্ঞাপনের মাধ্যমে আর্থিক লেনদেনের ফাঁদ পাতা হচ্ছে। বিজ্ঞপ্তিতে দূতাবাস স্পষ্ট জানিয়ে দিয়েছে যে এসব ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সঙ্গে বাংলাদেশ দূতাবাসের কোনো ধরনের সংশ্লিষ্টতা নেই। প্রবাসীদের বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানিয়ে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমের এমন প্রলোভনমূলক প্রচারণায় বিশ্বাস করে কোনো আর্থিক লেনদেনে জড়ানো থেকে বিরত থাকতে হবে। এছাড়াও দূতাবাসের সেবার জন্য অফিসিয়াল ওয়েবসাইট এবং নির্ধারিত মাধ্যমগুলোতে যোগাযোগ করতে অনুরোধ জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে দূতাবাসের পক্ষ থেকে জানানো হয়, কোনো প্রবাসী সেবা সংক্রান্ত বিষয়ে সমস্যার সম্মুখীন হলে সরাসরি বাংলাদেশ দূতাবাসের অফিসিয়াল চ্যানেল বা হটলাইনে যোগাযোগ করবেন। সৌদি আরব সম্বন্ধে সকল তথ্য সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা শুধুমাত্র সৌদি আরব সম্বন্ধে সকল খবর প্রকাশ করে থাকি।